কোন জায়গায় কি। তো you are real mirror of the society. তো আপনাদের আমার মনে হয় এখানে একটা খামতি আছে। মানুষ আলটিমেটলি যে যে প্রফেশনে থাকুক, আমরা কিন্তু সব হিউম্যান বিং। আর হিউম্যান বিং এর আপনার আর আমার বা আমাদের মধ্যে কারোর মধ্যে খুব বেশি একটা ডিফারেন্স নেই। আপনার যা আছে আমারও তা আছে। এখন কথা হচ্ছে যে প্ল্যাটফর্ম খুঁজে মানুষ খুঁজে যে কার কাছে। আজকে যখন দেখা গেল বিবেকানন্দজিও কিন্তু সাংঘাতিক এদিক সেদিক খুঁজছিল কোথায় যাওয়া যায়, ভগবান আছে শুনেছি কিন্তু সেটা দেখছি না কোথায়, এদিক সেদিক দৌড়ে গিয়ে শেষ পর্যন্ত একটা জায়গায় গেল, সেখানে রামকৃষ্ণ পরমহংস রামকৃষ্ণ পরমহংসদেবের এখানে যখন গেল তখন বুঝতে পারলো এই হচ্ছে রাস্তা যেখান থেকে আমি যা খুঁজছিলাম মনে মনে। তা আমরা প্রতিটা মানুষ কিন্তু এইভাবে খুঁজি যে কিভাবে আমরা চললে, আমাদের দেশ কিভাবে চললে আমরা খুঁজতাম। এতদিন পরে আমরা দেখলাম এমন এক ব্যক্তি আমাদের গার্জিয়ান, তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। সে যখন দু হাজার চোদ্দোতে দেশ চালানোর আগে, ঠিক আছে ও গুজরাটের তেরো বছর মুখ্যমন্ত্রী ছিল, কিন্তু সেইভাবে একটা এরিয়া ভিত্তিক উনি একটা প্রদেশের মুখ্যমন্ত্রী ছিল। প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পর দেখুন, অনেকে বলি আমরা যে মানুষ ইম্পর্টেন্ট না, কিন্তু মাঝে মাঝে মানুষ ভগবান ওই মানুষের মাধ্যমে যে তার যে চিন্তাধারাটা, এটা পুরো ভারতবর্ষের চেহারাটাই পাল্টে দেয়। চোদ্দোর আগে তো কি হবে, দেশ কোন দিকে যাবে, আমরা কিন্তু খুব চিন্তায় ছিলাম এটা কি থাকবে কি থাকবে না। আজকে পাকিস্তান এসে আমাদের মানে আমাদের সোলজারদের গলা কেটে ফেলে দিত, ডোকালামের কাণ্ড আপনারা জানেন, আমাদের হাজার হাজার বর্গ কিলোমিটার চাইনা নিয়ে গেছে, আমরা কোথায় যাবো বুঝতে পারছিলাম না। একটা মানে আনস্টেবল গভর্নমেন্ট বারবার, আর এইভাবেই হতো, এর মধ্যে আছে স্ক্যাম। প্রধানমন্ত্রীজি যখন আসলেন, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের রাজনীতির পরিবেশটা কিন্তু পাল্টে দিয়েছেন। যে এখন একজন ব্যক্তির পক্ষে সম্ভব না, উনি বিভিন্ন বিষয় করছেন, বিভিন্ন স্কিম করছেন, আমরা প্রতিনিয়ত দেখি, কিন্তু এই যে বিশ্বাস এবং আস্থা, সেই আস্থা আমাদের রাম মন্দির প্রতিষ্ঠার পরে আরো বেড়ে গেছে। এবং যেটা আমি যতটুকু বুঝি আর কি, আমাদের প্রতিটা এখানে বিশেষ করে আপনাদের যে অ্যাডভোকেটরা আছেন তাদের মানে একজন আরেকজনের প্রতি যদি আস্থা বাড়ে তাহলেও চলবে, সমাজের তো পরে, কিন্তু তারপর দেখবেন ডেভেলপমেন্টের অনেক বেটার হবে। এটা কেন থাকবে যে আর না ও এরকম ও এরকম। এবং আমি শিওর যে আজকে আমাদের সতেরো কোটি, আমাদের সেভেন্টিন করোড় আমাদের মেম্বার সারা ভারতবর্ষের মধ্যে। আর ত্রিপুরাতে আমাকে যখন দায়িত্ব দেওয়া হয়েছিল, রাজীববাবু জানে যে প্রথম আমাকে যখন আমি জয়েন করলাম দু হাজার ষোলোতে, রাজীববাবুর আমি একটা গাড়ি ভাড়া করে গেলাম সোনামুড়াতে বিস্তারকে, একদিনের বিস্তারক সেটা, তা আমি বললাম, বিস্তারক এটা আবার কি? বিস্তারকের শব্দই শুনিনি, বিস্তার করার জন্য এরকম। তো এসব very important word. তো সেখানে গিয়ে আমি যখন দেখলাম একটা মুসলিম সম্প্রদায়ের এক ছেলে সেখানে ভারত মাতা কি জয় করে সে স্লোগান দিচ্ছে, আমি অবাক হয়ে গেলাম। তখনই আমি বুঝেছি যে এই ত্রিপুরা চেঞ্জ হওয়ার উপায় নেই, এবং তাই হলো দু হাজার আঠারো। তো আমাকে যখন দায়িত্ব দেওয়া হলো যে মেম্বারশিপ ড্রাইভ, এক লাখ ত্রিশ ছিল আমাদের ত্রিপুরাতে মেম্বার, মানে অফলাইন আর অনলাইন মিলে অনেক খোঁজাখুঁজির পর সেই জায়গায় আমাদের সেই ইনচার্জ যখন আমার করা হলো, সবাইকে মিলে আমরা সবাই যখন কাজ করলাম, পৌনে সাত লাখ আমাদের ভারতীয় জনতা পার্টির মেম্বার আমরা করতে পেরেছি। তো এখন আপনারা এসছেন, আবার যোগ হবেন, যে সতেরো লাখ কোটি যে আমাদের আছে সেখানেও অ্যাড হবে। চারিদিক থেকে মানুষ বুঝতে পারছে দেশকে যদি সুরক্ষিত রাখতে হয়, রাজ্যকে যদি ভালো রাখতে হয়, সুস্থ রাখতে হয়, স্বাস্থ্যই হোক, আজকে এগ্রিকালচারই হোক, খেলাধুলাতেই হোক, এডুকেশনই হোক, সব বিষয়ে এই মানে সরকার মানুষের জন্য কাজ করতে চায়। আর আপনারা যদি অ্যাড হয়ে যান, তো যেখানে মানুষের শান্তি শৃঙ্খলার বিষয় এবং আইন শৃঙ্খলার বিষয়, তাহলে তো মানে সব দিক দিয়ে সুন্দর হয়ে যাবে। পুলিশে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করার পরে বা বিভিন্ন বিষয়ে যেমন সিভিল কেসও হয়, ফ্যামিলি কেসও হয়, ফ্যামিলি কোর্টে, কিন্তু আপনাদের কাছে অনেক আশা রাখে মানুষ। এক একজন এখনো পুরনো যারা অ্যাডভোকেটরা যারা এখন এই পৃথিবীতে নেই, তাদের নাম কিন্তু এখনো মানুষ নেই। এখানে আজকে খুব ভালো লাগে, ছোট ছোট মেয়েদেরও আমি দেখছি, ছেলেদেরও দেখছি, এত এরা এই প্রফেশন আগে কিন্তু খুব বেশি একটা যেত না, এখন এই যেভাবে প্রফেশনে আসছে, আমাদের এখানে মানে ন্যাশনাল ল ইউনিভার্সিটি হয়েছে, ভাবা যায় কোনোদিন, ল কলেজ হচ্ছে, মানে সব দিক দিয়ে এখানে ত্রিপুরাতে একটা অদ্ভুত একটা মানে একাডেমিক্যালি অনেক ইউনিভার্সিটি হয়ে গেছে। তিনটা ইউনিভার্সিটি হয়েছে, আরেকটা ইউনিভার্সিটি এর মধ্যে ওপেন ইউনিভার্সিটি, সেটাও শুরু শুরু হয়ে যাবে, আরও ইউনিভার্সিটি আসছে। তো একটা একাডেমিক অ্যাটমসফিয়ার প্লাস আপনাদের যে একাডেমিক সেন্স মানে in relation with the মানে ল, সেটা কিন্তু মানুষের যদি কাজে আসে তাহলে লাভ হবে।